একটু সাইড। সুদীপ রেডি?
মিহির লামা, মিহির একটু লামা, মিহির একটু লামা।
স্যার, आज आपका एक साल पूरे हुए।
তিনটা বছর মুখ্যমন্ত্রীর দায়িত্ব আমি পেয়েছি এবং তিনটা বছর দেখতে দেখতে চলে গেল। তো আমি আমার অফিসারদের সাথে আমি কথা বলছিলাম যে বুঝতেই পারলাম না তিনটা বছর কি করে চলে গেল। তার কারণটা আমি বলছি, ওনারাও বলছেন যে এত সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে আমরা কাজ করি, পরিশ্রম করি, মানে এর জন্য মানে কাজের মধ্যে এত বেশি আমরা ঢুকে গেছি, এই কারণেই সুন্দরভাবে এই দিনগুলো চলে গেল। এবং যদি আমরা হিসাব করি মানুষের জন্য আমরা কি কি করেছি, তাহলে এটা একটা বিরাট বিগ স্টোরি। মানে এত কাজ আমরা করতে পেরেছি, কিন্তু কাজেরও শেষ নেই। মানুষের অনেক যে তাদের মৌলিক সমস্যা, সেগুলো নিশ্চয়ই আগামী দিন আর যত দিন যাবে আরও আমরা করব, কিন্তু এগুলো দেখতে হবে। আমরা দু বছর তো সেকেন্ড বিজেপি লেড গভর্নমেন্টে, এর আগে আমাকে আজকের দিনে দু হাজার বাইশে দেওয়া হয়েছিল, তো টোটাল তিন বছর হয়েছে। তো এই কয়েকটা বছরে যতটুকু চেষ্টা করেছি আমাদের সরকার যে ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করা, মানুষের যেসব সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করেছি, এবং আমি যাই কাজ করেছি, যাই সাফল্য এসছে, তার ক্রেডিট আমি জনসাধারণকে দিতে চাই আপনাদের মাধ্যমে, কারণ তাদের অনুপ্রেরণা এবং তাদের কারণে তারা আমাদের উপর যে আস্থা রেখেছে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রেখেছে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেসব প্রকল্প যা উনি ওনারা সেন্ট্রাল থেকে পাঠিয়ে পাঠাচ্ছে এবং আমাদের ত্রিপুরা সরকারও যে প্রকল্পগুলো যোজনা করছে, সেগুলো ইমপ্লিমেন্টেশন আমরা করতে পারছি এবং তার রিপোর্টও আমরা যখন আমরা নেই, আমরা দেখেছি খুব ভালো রিপোর্ট আসছে। তো এর জন্য একটা স্যাটিসফ্যাকশন আসে যে মানুষ যেহেতু আমাদের উপর আস্থা রেখেছে, এর জন্য এগুলো সম্ভব হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
सर, कौन कौन সেক্টরে আপনার স্যার এই এই কম সময়ে কোন কোন সেক্টরে আপনি आपका सक्सेस मिला है और कौन किन सेक्टर को और भी आगे लेके जाना?
सब सभी सेक्टर में सक्सेसफुल सक्सेस हुआ है, सभी सेक्टर में।
মিহির লোগোটা নামাস না।
आप हेल्थ को लेके लीजिए, एजुकेशन में आप देखिए, कल विद्या ज्योति का रिजल्ट आप देखे हो कितना अच्छा हुआ। लास्ट ईयर ख़राब हो गया था, तो इस बार अच्छा हुआ। तो धीरे धीरे हमारा जो ग्राफ है ऊपर तरफ ऊपर की तरफ जा रहा है। तो इसीलिए आप एग्रीकल्चर में भी देखिए और पावर में, पावर सेक्टर में देखिए, खमती है, किसी किसी जगह में समस्या है, लेकिन हम लोग आस्ते आस्ते कोशिश कर रहे हैं उसको ठीक ठाक कर रहे हैं। और खास करके हेल्थ में, उसके बाद आपका एजुकेशन में, उसके बाद आपका स्पोर्ट्स में आप बताइए, हर चीज हर क्षेत्र में हम लोग अच्छा काम कर रहे हैं और जनता भी बहुत खुश थे, ये हम कह सकते हैं।
सर, देश के प्रधानमंत्री।
একটু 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 সাইড দিয়ে দেন sir. Sir one minute, one minute, একটু সাইড। সুদীপ রেডি?
লোগোটা লামা, লোগোটা লামা।
Mihir lama, Mihir একটু লামা, মিহির একটু লামা।
सर, आज आपका तीन साल पूरे हुए।
তিনটা বছর মুখ্যমন্ত্রীর দায়িত্ব আমি পেয়েছি এবং তিনটা বছর দেখতে দেখতে চলে গেল। তো আমি আমার অফিসারদের সাথে আমি কথা বলছিলাম যে বুঝতেই পারলাম না তিনটা বছর কি করে চলে গেল। তার কারণটা আমি বলছি, ওনারাও বলছেন যে এত সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে আমরা কাজ করি, পরিশ্রম করি, মানে এর জন্য মানে কাজের মধ্যে এত বেশি আমরা ঢুকে গেছি, এই কারণেই সুন্দরভাবে এই দিনগুলো চলে গেল। এবং যদি আমরা হিসাব করি মানুষের জন্য আমরা কি কি করেছি, তাহলে এটা একটা বিরাট বিগ স্টোরি। মানে এত কাজ আমরা করতে পেরেছি, কিন্তু কাজেরও শেষ নেই। মানুষের অনেক যে তাদের মৌলিক সমস্যা, সেগুলো নিশ্চয়ই আগামী দিন আর যত দিন যাবে আরও আমরা করব, কিন্তু এগুলো দেখতে হবে। আমরা দু বছর তো সেকেন্ড বিজেপি লেড গভর্নমেন্টে, এর আগে আমাকে আজকের দিনে দু হাজার বাইশে দেওয়া হয়েছিল, তো টোটাল তিন বছর হয়েছে। তো এই কয়েকটা বছরে যতটুকু চেষ্টা করেছি আমাদের সরকার যে ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করা, মানুষের যেসব সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করেছি, এবং আমি যাই কাজ করেছি, যাই সাফল্য এসছে, তার ক্রেডিট আমি জনসাধারণকে দিতে চাই আপনাদের মাধ্যমে, কারণ তাদের অনুপ্রেরণা এবং তাদের কারণে তারা আমাদের উপর যে আস্থা রেখেছে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রেখেছে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেসব প্রকল্প যা উনি ওনারা সেন্ট্রাল থেকে পাঠিয়ে পাঠাচ্ছে এবং আমাদের ত্রিপুরা সরকারও যে প্রকল্পগুলো যোজনা করছে, সেগুলো ইমপ্লিমেন্টেশন আমরা করতে পারছি এবং তার রিপোর্টও আমরা যখন আমরা নেই, আমরা দেখেছি খুব ভালো রিপোর্ট আসছে। তো এর জন্য একটা স্যাটিসফ্যাকশন আসে যে মানুষ যেহেতু আমাদের উপর আস্থা রেখেছে, এর জন্য এগুলো সম্ভব হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
सर, কোন কোন সেক্টরে আপনার স্যার এই এই কম সময়ে কোন কোন সেক্টরে আপনি आपका सक्सेस मिला है और किन किन सेक्टर को और भी आगे लेके जाना?
सब सभी सेक्टर में सक्सेसफुल सक्सेस हुआ है, सभी सेक्टर में। आप हेल्थ को लेके लीजिए, एजुकेशन में आप देखिए, कल विद्या ज्योति का रिजल्ट आप देखे हो कितना अच्छा हुआ। लास्ट ईयर ख़राब हो गया था, तो इस बार अच्छा हुआ। तो धीरे धीरे हमारा जो ग्राफ है ऊपर तरफ ऊपर की तरफ जा रहा है। तो इसीलिए आप एग्रीकल्चर में भी देखिए और पावर में, पावर सेक्टर में देखिए, खमती है, किसी किसी जगह में समस्या है, लेकिन हम लोग आस्ते आस्ते कोशिश कर रहे हैं उसको ठीक ठाक करें। और खास करके हेल्थ में, उसके बाद आपका एजुकेशन में, उसके बाद आपका स्पोर्ट्स में आप बताइए, हर चीज हर क्षेत्र में हम लोग अच्छा काम कर रहे हैं और जनता भी बहुत खुश थे, ये हम कह सकते हैं।
सर, देश के प्रधानमंत्री
একটু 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 সাইড দিয়ে দেন sir. Sir one minute, one minute, একটু সাইড। সুদীপ রেডি?
লোক লামা, লোক মিহির লামা, মিহির একটু লামা, মিহির একটু লামা।
सर, आज आपका तीन साल पूरे हुए।
তিনটা বছর মুখ্যমন্ত্রীর দায়িত্ব আমি পেয়েছি এবং তিনটা বছর দেখতে দেখতে চলে গেল। তো আমি আমার অফিসারদের সাথে আমি কথা বলছিলাম যে বুঝতেই পারলাম না তিনটা বছর কি করে চলে গেল। তার কারণটা আমি বলছি, ওনারাও বলছেন যে এত সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে আমরা কাজ করি, পরিশ্রম করি, মানে এর জন্য মানে কাজের মধ্যে এত বেশি আমরা ঢুকে গেছি, এই কারণেই সুন্দরভাবে এই দিনগুলো চলে গেল। এবং যদি আমরা হিসাব করি মানুষের জন্য আমরা কি কি করেছি, তাহলে এটা একটা বিরাট বিগ স্টোরি। মানে এত কাজ আমরা করতে পেরেছি, কিন্তু কাজেরও শেষ নেই। মানুষের অনেক যে তাদের মৌলিক সমস্যা সেগুলো নিশ্চয়ই আগামী দিন আর যত দিন যাবে আরও আমরা করব, কিন্তু এগুলো দেখতে হবে। আমরা দু বছর তো সেকেন্ড বিজেপি লেড গভর্নমেন্টে, এর আগে আমাকে আজকের দিনে দু হাজার বাইশে দেওয়া হয়েছিল, তো টোটাল তিন বছর হয়েছে। তো এই কয়েকটা বছরে যতটুকু চেষ্টা করেছি আমাদের সরকার যে ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করা, মানুষের যেসব সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করেছি, এবং আমি যাই কাজ করেছি, যাই সাফল্য এসছে, তার ক্রেডিট আমি জনসাধারণকে দিতে চাই আপনাদের মাধ্যমে, কারণ তাদের অনুপ্রেরণা এবং তাদের কারণে তারা আমাদের উপর যে আস্থা রেখেছে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রেখেছে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেসব প্রকল্প যা উনি ওনারা সেন্ট্রাল থেকে পাঠিয়ে পাঠাচ্ছেন এবং আমাদের ত্রিপুরা সরকারও যে প্রকল্পগুলো যোজনা করছে সেগুলো ইমপ্লিমেন্টেশন আমরা করতে পারছি, এবং তার রিপোর্টও আমরা যখন আমরা নেই আমরা দেখেছি খুব ভালো রিপোর্ট আসছে। তো এর জন্য একটা স্যাটিসফ্যাকশন আসে যে মানুষ যেহেতু আমাদের উপর আস্থা রেখেছে, এর জন্য এগুলো সম্ভব হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, কোন কোন সেক্টরে আপনার স্যার এই এই কম সময়ে কোন কোন সেক্টরে আপনি आपका सक्सेस मिला है और किन किन सेक्टर को और भी आगे लेके जाना?
सब सभी सेक्टर में सक्सेसफुल सक्सेस हुआ है, सभी सेक्टर में। आप हेल्थ को लेके लीजिए, एजुकेशन में आप देखिए, कल विद्या ज्योति का रिजल्ट आप देखें कितना अच्छा हुआ। लास्ट ईयर खराब हो गया था, तो इस बार अच्छा हुआ। तो धीरे धीरे हमारा जो ग्राफ है ऊपर तरफ ऊपर की तरफ जा रहा है, तो इसीलिए।